আর এখন কি টিফিন করব সেটাই ভাবছি।
হ্যালো এভরিওয়ান, আমি জয়ন্তী। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ হচ্ছে গিয়ে বৃহস্পতিবার আর এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো এই যে দেখো বিকেলবেলা হচ্ছে কি একটুখানি ছোবা ছাড়াচ্ছি, কারণ একটু পরেই হচ্ছে সন্ধে দিতে হবে। তো ছোবা শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে অল্প করে একটুখানি কেটে রাখি। আর ঘরে অনেকগুলোই নারকেল ছোবা আছে, তো আমি একটুখানি অল্প করে এনেছি, তো অল্প করেই কেটে নিচ্ছি, পরে হয়তো মা কেটে দেবে। তো যাই হোক, এতগুলো হয়েছে, দু তিন দিন হয়ে যাবে। আর দেখো বিকেলের ওয়েদারটা কীরকম, পুরো মেঘলা আকাশ, মানে এই সন্ধে সন্ধে হয়ে গেছে প্রায় অনেকটাই, কিন্তু আকাশটা পুরো মেঘলা।
হ্যালো এভরিওয়ান, আমি জয়ন্তী। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে গিয়ে বৃহস্পতিবার আর এখন বাজে এই সন্ধ্যে ছটা দশ। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এখন হচ্ছে গিয়ে সন্ধ্যেটা আগে দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো।
তো ছটা দশ হয়ে গেছে, তারপরে হচ্ছে গিয়ে বাইরে একদম এখনও অন্ধকার হয়নি। তো এখন কিন্তু সাড়ে ছটার দিকেও বেশ আলোই থাকে বাইরের দিকে, কিন্তু এখন সবাই সন্ধ্যা দিয়ে নেয় এই টাইমটাতে, তো আমিও কিন্তু এই টাইমটাতে সন্ধে দিয়ে নিচ্ছি। তো অনেক সময় আমি কী করি, সাড়ে ছটায় দিই, একদম অন্ধকার হয় তখন। আজকে একটুখানি আগেই বসেছি, তো এখন ছটা দশ বাজে, তো এখনই ভাবলাম সন্ধেটা দিয়ে নিই। আর যেই বিকেল থেকে মেঘলা আকাশ হয়ে আছে, একটুখানি বৃষ্টি হলে মানে ভালো হবে আর কি। প্রচণ্ড একটা ভ্যাবসা গরম, থাকাই যাচ্ছে না ঘরে। এই সন্ধেবেলা হলে মনে হচ্ছে আরও বেশি গরম লাগে, আর পাখার হাওয়া তো আরও বেশি গরম। তো যাই হোক, চলো দেখা যাক, রাতে যদি বৃষ্টি হয় তাহলে তো খুবই ভালো হবে। আর এখানে হচ্ছে কি আগে সন্ধেটা দিয়ে নিই। আর বুধবারে যে জামা কাপড়গুলো ধোয়া হয়েছিল সেই জামা কাপড়গুলো মানে আজকে আর কি বৃহস্পতিবার দিন আবার রোদে দিয়েছি সকালবেলা। তো সেগুলো গোছানো হয়নি, এনে বিকেলে রেখে দিয়েছি। বিকেলে না মানে দুপুরবেলা স্নান করে ঘরে রেখে দিয়েছি, সেগুলো গোছানো হয়নি। এখন ভাবলাম সন্ধে দেওয়া হয়েছে, আর এখন হচ্ছে গিয়ে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিই। আর এই আলনাতে রাখি না, সমস্ত কিছু এখন শোকেসেই রেখে দিই।
তো সন্ধে দিয়ে তো চলে এসেছি, তারপরে জামা কাপড় গুছালাম, আর এখন সেরকম কোনো কাজ নেই। তো তোমরা সবাই কেমন আছো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও এই গরমে। তো পাখা বন্ধ করে তোমাদের সাথে কথা বলছি, কারণ পাখা চালালে সেরকমভাবে ভয়েসটা শোনা যাবে না, তো তার কারণে আর পাখাটা চালালাম না, এরকমভাবেই কথা বলছি। তো চলো আজকে এই সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করেছি, তো পুরো রাত অবধি কী কী করছি পুরো ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব, তো পুরো ব্লগটা দেখতে থাকো। আর এখন কি টিফিন করব সেটাই ভাবছি যে কি টিফিন করা যায়। প্রচণ্ড গরম, আমার তো ভালোই লাগছে না উল্টোপাল্টা কিছু খেতে। দেখি কি খাই, আবার কিছু নাও খেতে পারি। তা চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
তো সন্ধ্যে থেকে ভাবছিলাম কি খাওয়া যায়, যা গরম লাগছে প্রথমে ভাবলাম একটু লেবু চিনির জল খাই। তো এই লেবুগুলো মা আর কি এনেছে, তো অনেকগুলো লেবু এনেছে, ভাবলাম তাহলে একটুখানি লেবু চিনির জলটাই আগে খেয়ে নিই। আর এই লেবু চিনির জল আমি তো আগে খেতেই চাইতাম না, তো তারও একটা কারণ আছে, সেটা নয় একসময় তোমাদেরকে পরে বলবো। তো এখনও যদি খাই তাও আবার জলটা ভালো করে চেক করে নিই, তারপরে খাই। তো যাই হোক, প্রথমে ভাবলাম এখন যা গরম লাগছে আগে একটুখানি লেবু চিনির জল খাই, তারপরে দেখা যাবে সন্ধ্যের টিফিনের জন্য কি খাওয়া যায়। আর এইদিকে আবার বোন কর্নেটো নিয়ে আসলো। তোমাদেরকে তো বলেছিলাম আমাদের এখানে মুদিখানা দোকানের কর্নেটোটা পুরোই মনে হয় যেন কুলপির মতন, তো তার কারণে আমি এখান থেকে নিয়ে কোনো সময় কর্নেটো খাই না। তো বোন আজকে খেয়ে বলল আর কখনো আনবো না। তো যাই হোক, বললাম ঠিক আছে, আমি কোনো সময় ওইদিকে গেলে তোর জন্য নিয়ে আসবো। আর এই যে দেখো, এই যে হচ্ছে কি এখন আমাদের দুধ দিয়ে গেল। তো যাই হোক, তারপর হচ্ছে গিয়ে একটুখানি সন্ধ্যের টিফিন আবারও করে নিলাম আম মুড়ি। তো ভাবছিলাম কি খাওয়া যায়, তো তার কারণে একটুখানি আম মুড়ি খেয়ে নিলাম। আর তারপরে একটুখানি রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছিলাম, তো সেটা তোমাদেরকে দেখাইনি। তো হাঁটাহাঁটি করে এসে রাতের ডিনারটা আলু ভাজা আর হচ্ছে গিয়ে ডিম ভাজা দিয়ে করে নিচ্ছি, আর সাথে হচ্ছে রুটি। তো রাতের ডিনার তো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে দেখলাম জোরে হাওয়া দিচ্ছে আর সাথে করে ঝমঝমিয়ে বৃষ্টিও নেমে গেছে, আর প্রচণ্ড জোরে বৃষ্টিটা হচ্ছে, সাথে আবার বিদ্যুৎও চমকাচ্ছে। তো এই যে দেখো জোরে কিন্তু বিদ্যুৎ চমকালো। তো যাই হোক, আজকে একটুখানি শান্তি করে ঘুমাতে পারবো, রাতের ঘুমটা বেশ ভালোই হবে। তো প্রচণ্ড গরম ছিল, তো বিকেলবেলা তো বললাম তোমাদেরকে মেঘলা আকাশ, যদি একটু বৃষ্টি হয় ভালোই হবে। তো তাই হয়েছে, রাত্রেবেলা ঝমঝমিয়ে আর কি জোরে বৃষ্টি নেমেছে। তো শান্তি মতন আজকে একটু ঘুমানো যাবে। আর একটু বৃষ্টি হয়েছে বলে বোনও খুব খুশি হয়েছে, ও আজকে একটু ভালো মতন ঘুমাতে পারবে। তো এই গরমে একদমই ঘুমাতে পারে না, একবার এই ঘর করে একবার ওই ঘর করে। তা যখনই বৃষ্টি হলো তখনই ও খুব আনন্দ পাচ্ছিল। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো ব্লগটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে দিও। নতুন একটি ব্লগ আবার দেখা হচ্ছে। তো ততক্ষণ অবধি সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।